প্রিয় দর্শক, সালাম এবং শুভেচ্ছা নেবেন। Dr. Yunus ভীষণ সাহসী পদক্ষেপ নিয়েছেন। জেনারেল ওয়াকার আবারও পিছু হটলেন। আওয়ামী লুটেরাদের অনেকেই হতাশ। BNP বিস্ময়করভাবে নির্লিপ্ত। এই বিষয়গুলোর উপর আমি আমার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এত সংখ্যক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার বিরুদ্ধে ICT কোর্টে Formal Charge দাখিল করা হয়েছে। শুনানি শেষে আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। ঘটনার সাথে জড়িত ব্যক্তিরা কেউ এই মুহূর্তে পলাতক, কেউ দেশের বাহিরে, আবার কেউ বা সামরিক বাহিনীর হেফাজতে। দেশের বিচার এবং রাজনীতির ইতিহাসে এটি একটি যুগান্তরকারী ঘটনা। অত্যন্ত সাহসী পদক্ষেপ নিয়েছেন তারা, তবে ঝুঁকিপূর্ণ অবশ্যই। ঘটনার প্রতিক্রিয়া শুধু সশস্ত্র প্রতিষ্ঠানগুলোতেই পড়বে না, পড়বে প্রশাসন, বিচার ব্যবস্থা এবং রাজনীতিতেও। যে দেশে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা একেবারেই তলানিতে, ক্ষমতাশালীদের বিচার হয় না বললেই চলে, সেখানে এমন পদক্ষেপ নিঃসন্দেহে ইতিহাস সৃষ্টিকারী ঘটনা। দর্শক, সেই প্রথম থেকেই জেনারেল ওয়াকার সচেষ্ট ছিলেন গুম, খুন আর নির্যাতনের সাথে জড়িত কর্মকর্তাদের রক্ষা করতে। সম্ভবত এবছরের প্রথম দিকে তাদের বিচারের প্রসঙ্গ টেনে সরকারকে প্রচ্ছন্ন হুমকি দিয়ে তিনি বলেছিলেন, এই প্রতিষ্ঠানগুলোকে আন্ডারমাইন করে আপনারা যদি মনে করেন দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না। আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, অপরাধের বিচার হলে প্রতিষ্ঠানগুলো অপরাধ মুক্ত হবে, আরও শক্তিশালী হবে। দেহের ভিতর টিউমার সার্জারি করে ফেলে দিলে মানুষ সুস্থ শক্তিশালী হয়ে ওঠে। তিনি কি সেটা বোঝেন না? সম্ভবত বুঝেও না বুঝার পথে হাঁটছেন।
শোনা যায়, অভিযুক্ত সেনা অফিসারদের প্রিজন ভ্যানে করে যাওয়ার দৃশ্য কল্পনা করতেও তিনি কষ্ট পান। ভবিষ্যতে যে দল ক্ষমতায় যায় তিনি তাদের কাছে ইনডেমনিটি দাবি করবেন। এখন প্রশ্ন হল, তিনি কেন গুম, খুন আর নির্যাতনের সাথে জড়িতদের রক্ষা করতে চাইছেন? তাদের জন্য কেন ইনডেমনিটির কথা ভাবছেন? কেনই বা প্রিজন ভ্যানে করে যাওয়াটা অপমানজনক মনে করছেন? অভিযুক্ত কর্মকর্তারা যে মানবতা বিরোধী জঘন্য অপরাধ করেছে, প্রিজন ভ্যানে করে যাওয়াটা কি তার চেয়ে বেশি ভয়াবহ, লজ্জাজনক? আমার মনে হয় জেনারেল ওয়াকার ঠিকমতো ঘুমাতে পারছেন না। চোখ বন্ধ করলেই হয়তো দেখছেন প্রিজন ভ্যান। আর ইনডেমনিটি তো সবচাইতে বেশি দরকার তার নিজেকে রক্ষার জন্য, কারণ তিনি যে শুধু গণহত্যায় সম্পর্কিত তাই নয়, তিনি প্রথম সারির আওয়ামী লুটেরাদের রক্ষা করে পালিয়ে যেতে দিয়েছেন, আয়নাঘরের বেশিরভাগ চিহ্নই মুছে ফেলেছেন। গুম কমিশনের রিপোর্ট বলছে, ৫ই আগস্টের পর আয়নাঘরের স্ট্রাকচার পরিবর্তন করেছে, কয়েক টন কাগজ পুড়িয়ে দিয়েছে, কম্পিউটার থেকে ডেটা ডিলিট করেই ক্ষান্ত হয়নি, বসে বসে হার্ড ড্রাইভ হাতুড়ি দিয়ে ভাঙা হয়েছে, মোবাইল ফোন ভেঙে পুকুরে ফেলা হয়েছে। এভিডেন্স ডিস্ট্রাকশনের এমন চিত্র রীতিমতো ভয়াবহ। তথ্য আদান প্রদানে বাধা, মিথ্যা, ভুল তথ্য প্রদান তো সাধারণ ঘটনা। সরকারি কাজে বাধা এবং আলামত ধ্বংস করা ফৌজদারি অপরাধ। আজ না হোক কাল জেনারেল ওয়াকারকে এর দায় নিতেই হবে। আওয়ামী লুটেরাদের অনেকেই এখন জেনারেল ওয়াকারের উপর হতাশ। কিন্তু কি করবেন জেনারেল ওয়াকার? তিনি অনেকটা অসহায়, কারণ সেনাবাহিনীতে তার নেতৃত্ব ইউনিফাইড নয়। ভারত নিজের সমস্যায় বিপর্যস্ত। সারা দেশের ছাত্র জনতা এখন অনেক ভোকাল এবং প্রতিবাদী। BNP র অনেক নেতাকর্মী গুম, খুন আর আয়না ঘরে অত্যাচারের শিকার। তারপরও বিচার এবং ট্রাইব্যুনালের আদেশের ব্যাপারে তারা আশ্চর্যজনকভাবে নির্লিপ্ত।
BNP মৃত্যু ভয়ে শেখ হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে ঘুরে দাঁড়াতে পারেনি। এবারও কি তারা একই ভয়ে গুম খুনের বিচারের ব্যাপারে নীরব, নাকি ক্ষমতায় যাওয়ার পথে জেনারেল ওয়াকার তাদের সহযোগী? আমার ধারণা জেনারেল ওয়াকার হিসাবে ভুল করে ফেলেছেন। আওয়ামী পুনর্বাসনের কাজটি যে এত কঠিন হয়ে দাঁড়াবে তিনি হয়তো তখন বুঝে উঠতে পারেননি। তিনি জুলাই অভ্যুত্থানের তাৎপর্যের গভীরতা উপলব্ধি করতে পারেননি, যার কারণে আবারও পিছু হটতে হলো তাকে। ছোট হয়ে আসছে তার দুনিয়া। সব শেষে আমরা অপেক্ষায় থাকলাম সেই দিনের জন্য, যেদিন দেখা যাবে প্রিজন ভ্যানে করে আদালতে যাচ্ছেন জেনারেল ওয়াকার। সবাইকে ধন্যবাদ। দেখা হবে সেই বিজয়ে।